এখন তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, তার মধ্যে আমিও ভালো আছি। তো এই যে দেখতেছো একটা হেলমেট, এই হেলমেটটা দেখতে খুবই উপকারী, খুবই ভালো। তো এই হেলমেটটা যারা নিতে চাও তাদের সবাইকে আমি মাত্র 500 টাকা দিয়ে দিব। এই যে হেলমেটটা, এই হেলমেটটা দেখতে খুবই সুন্দর, একেবারে ফুল ফেস। এই যে হেলমেটটা তোমরা দেখতে পারছো, এটার প্রাইসটা হলো মাত্র 500 টাকা। এই 500 টাকা অফারে, মাত্র এক সপ্তাহ অফারে আমি তোমাদেরকে এই হেলমেটটা দিয়ে দিলাম। তো হেলমেটটা দেখতে দেখো না কত সুন্দর, কত গর্জিয়াস একটা হেলমেট। তো এই হেলমেটটা আমি 500 টাকা দিয়ে দিচ্ছি, কারণ 500 টাকায় দিয়ে দিলে আমার খুবই ভালো হয়। নতুন একটা হেলমেট ডিজাইনের, নতুন ডিজাইনের হেলমেটটা আমি নিয়ে এসেছি। তো তোমাদেরকে আরো সুন্দর সুন্দর ডিজাইনের হেলমেটগুলো আমি দেখাবো। তো এদিকে আমি তো দেখাচ্ছি, দাঁড়াও একটা একটা করে। আমি আরেকটা হেলমেট নিয়েছি, এটার দাম 500 টাকা। দেখতে খুবই সুন্দর, খুবই একটা ভালো একটা হেলমেট। এই হেলমেটটা তোমাদেরকে আমি 500 টাকা দিয়ে দিব। অনেকে মানে ওইগুলো অনেক 500 টাকা না। হ্যাঁ, তোমরা চাইলে পেন 100 ফিট আসতে পারো, 100 ফিট এসে দেখো যে কোনো দোকানে তোমরা খোঁজো, তো আমি মাত্র 500 টাকা দিয়ে দেবো। তো চাইলে তোমরা সবাই এটা নিতে পারো, কারণ এটা একমাত্র 500 টাকা। আমি তোমার সপ্তাহের অফার, কারণ এই এক সপ্তাহের অফারগুলো আমি সবসময় 500 টাকা করে দিয়ে দিই। যারা এখনো পাওনি তারা সবাই অর্ডার করে ফেলো, অর্ডার করে সাথে সাথে আমি দিয়ে দেবো। এটা মাত্র একদম 500 টাকা। 500 টাকা অফারে আমি তোমাদেরকে এই হেলমেটগুলি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো একটা ডিজাইনের একটা হেলমেট তোমাদেরকে আমি দিয়ে দিব। এই হেলমেটটা মাত্র 500 টাকা। তোমরা যারা নিতে চাও তারা সবাই সাথে সাথে অর্ডার করে ফেলো, মাত্র 500 টাকা।
তো দেখো, এই যে এই হেলমেট মাত্র 500 টাকা, যেখান থেকে যে কোনো হেলমেট নাও মাত্র 500 টাকা। 500 টাকা আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে হেলমেটগুলি। তো এই হেলমেটগুলি এক একটা আমি ছবি দিয়ে দিচ্ছি, কারণ এগুলি মাত্র আমি অফার প্রাইসে 500 টাকা করে দিব, মাত্র এক সপ্তাহের অফারে। আমি সবসময় এক সপ্তাহের অফারে দিই। এক সপ্তাহের ভিতরে যারা অর্ডার করতে চায় তাদেরকে সবাইকে বলছি এক সপ্তাহের ভিতরে অর্ডার করতে হবে। হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে অর্ডার করলে মাত্র 500 টাকা এই হেলমেটগুলি আমি তোমাদেরকে দিয়ে দেবো। এই যে সম্পূর্ণ এই যে শাড়িতে দেখতে পাচ্ছ তিনটা, ওই তিনটা এই হেলমেটগুলো আমি দিয়ে দেবো। তো এই যে বাচ্চাদের একটা হেলমেট, এটাও দেখো দেখতে খুবই সুন্দর একটা কালার, এটাও আমি মাত্র 300 টাকা দিয়ে দেবো। তোমরা চাইলে এখান থেকে নিতে পারো যে কোনো হেলমেট মাত্র 500 টাকা। তো অফার প্রাইসে তোমাদেরকে সব সময় আমি দিয়ে দিলাম মাত্র 500 টাকায়, কারণ আমাদের কাছে অনেক হেলমেট আছে, সবগুলি আমি তোমাদেরকে 500 টাকা করে দিয়ে দেবো। তারা তোমরা সবাই দেখে একটু আমি ভালো করে চিন করে তোমরা যারা যারা যেটা পছন্দ করো সেটা সিলেক্ট করো, সিলেক্ট করে তোমরা আমাকে অর্ডার করতে পারো, সেটা অর্ডারের সাথে সাথে তোমরা পেয়ে যাবে। কারণ যে কোনো নামে তোমরা অর্ডার করবে আমার ইনবক্সে গিয়ে, সাথে সাথে তোমাদেরকে আমি পাঠিয়ে দিব। যেখানে আগে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। তো এটা দেখতে খুবই একটা কালারফুল সুন্দর হোয়াইট কালারের মধ্যে এসকেটি মাল। দেখো, অনেকে বলতে পারো আপু এত কম দামে কেন হয়, কিন্তু কম দামে মাত্র এক সপ্তাহের জন্য আমি তোমাদেরকে অফারে আমি দিয়ে দিচ্ছি।